তারা আমাদেরকে বলেছেন যে আজকে কালকে কমিটি জমা দিবেন। আসলে এমন কথা আমরা ইতিপূর্বে অসংখ্যবার শুনেছি, কোনো বাস্তবতার রূপ দেখিনি, যার কারণে অতীতের মতো করেই আমরা ধরে নিলাম যে তারা স্বাভাবিক নর্মালভাবে যেভাবে অতীতে বলেছেন অসংখ্যবার, আজকেও ঠিক সেভাবেই বলেছেন। আমরা তাদের এই কথাটাকে কোনোভাবেই গ্রহণযোগ্যতা হিসেবে দেখতে পাচ্ছি না, কেননা ইতিপূর্বে তারা এমন কথা আমাদেরকে অসংখ্যবারই বলেছেন যার প্রতিফলন ঘটেনি। আপনারা প্রশ্ন করতে পারেন কিছু।
এখন এখন আপনাদের প্রশ্ন।
এখন দেখেন, আমাদেরকে তারা ডেকেছেন, ডেকে আমাদেরকে অনশন বন্ধ করতে বলেছেন, যথাযথ কোনো কারণ না দিয়েই তারা আমাদেরকে আবার ভয় দেখিয়েছেন যে বহিষ্কারের ভয় দেখিয়েছেন। দেখেন, আমরা স্বৈরাচার বিরোধী আন্দোলন করেছি, জীবন বাজি রেখে মৃত্যু উপত্যকায় দাঁড়িয়ে করা ছাত্রদল। আমরা স্বৈরাচার বিরোধী আন্দোলনে বলেন, ছাত্র আন্দোলন বলেন, প্রতিটি আন্দোলনেই আমরা সম্মুখ সারিতে ছিলাম, সরব ছিলাম। কিন্তু সেখানে দাঁড়িয়ে যখন আজকে আমাদেরকে বহিষ্কারের ভয় দেখানো হয়, এটা আমাদের জন্য খুবই দুঃখজনক। আমরা ছাত্রদলের সভাপতি সাধারণ সম্পাদক ভয় দেখিয়েছেন, আমরা বিশ্বাস করি এটা তারেক রহমানের কথা নয়, কারণ তারেক রহমান তার প্রতিটি নেতাকর্মীকে খুবই ভালোবাসেন, তাদের ব্যাপারে তিনি তিনি সবসময় পজিটিভ। তিনি চান মিছিলের শেষ ছেলেটিও যেন মূল্যায়িত হন, পদ পদ পদবি নিয়ে তারা যেন থাকতে পারেন, পরিচয় নিয়ে যেন সাংগঠনিক পরিচয় নিয়ে থাকতে পারেন। কিন্তু আমরা বিশ্বাস করি আজকে তারা আমাদেরকে যে বহিষ্কারের ভয় দেখিয়েছেন, এটা আমাদের জন্য অনাকাঙ্ক্ষিত দুঃখজনক বিষয় ঘটনা। আমরা চাই না এরকম কোনো কিছু প্রতিফলন আমাদেরকে দেখতে হয়। ছাত্রদলের সভাপতি সাধারণ সম্পাদক আমাদেরকে বহিষ্কারের ভয় দেখিয়েছেন যে আমরা এখান থেকে যদি না সরি, তারা আমাদেরকে বহিষ্কারের ভয় দেখিয়েছেন। আমরা সরব না, আমরা এখানে দাবি নিয়ে বসেছি, যদি আমাদের এখান থেকে মৃত্যু হয় আমরা মৃত্যুকে মেনে নিব, কেননা আমরা মৃত্যু অনেক আগে মেনে নিয়েছি। যেদিন স্বৈরাচারের বিরুদ্ধে স্বৈরাচারের বিরুদ্ধে আমরা গুলির মুখে দাঁড়িয়েছি, যেদিন বুক পেতে দিয়েছি গুলির মুখে, সেদিন আমরা যেহেতু ভয় পাই নাই, আমরা আজ যেহেতু সামাজিকভাবে হেয় প্রতিপন্ন, আমরা যেহেতু পারিবারিকভাবে আমরা বিচ্ছিন্ন বলা যায়, আমরা সেখানে আর মৃত্যুর ভয় করে কি লাভ?